দিকে ইবাদত বাড়ায় দেন, রোজা রাখেন, নফল রোজা রাখা শুরু করেন। দুই নাম্বার সদকা দেন, দুই টাকা হইলেও সদকা দেন। আর তিন নাম্বার আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, আল্লাহ তৌফিক দান।
আমিন।
ছয় নাম্বার রমজানের ইবাদত, তাহাজ্জুদ পড়ার পর সাহরি খাবেন। এখন সাহরি খাওয়ার পরেও কিন্তু তাহাজ্জুদ পড়তে পারেন। আমি আগে বুঝাই, একটু আমার সাথে বলেন, বলেন তাহাজ্জুদের সম্পর্ক সময়ের সাথে, খাবারের সাথে।
সময়ের সাথে।
আপনি সাহরি খাওয়ার পরে যদি দেখেন এখনো তিরিশ মিনিট আছে, তাহাজ্জুদ পড়েন, কোনো সমস্যা নেই, হ্যাঁ পড়া যাবে। তাহলে সাহরি খাওয়া ছয় নম্বর আমল। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাথে সাহরি খেয়েছি। উনিশশো তেইশ নম্বর হাদিস বুখারী। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু, তোমরা সাহরি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, সাহরির মধ্যে বরকত আছে। তাহলে ছয় নম্বর আমল হলো সাহরি খাওয়া। আরেকটা কথা, সাহরিতে খেজুর খাবেন, খেজুর খেজুর বারো মাস খাওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন সকালে খালি পেটে সাতটা খেজুর খাবেন। যদি আজোয়া খাইতে পারেন সাতটা, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষ খাওয়াই দিলেও আপনার ক্ষতি করবে না। খেজুর এটা বারো মাস খাইতে হবে। আর রমজানে সাহরির সময় খেজুর খাওয়া। قال رسول الله صلى الله عليه وسلم نعم سحور المؤمن التمر, নবীজি বলেন সাহরিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য। বাচ্চাদেরকে খেজুর খাওয়াবেন, মেধা বাড়বে। খাওয়াইতে তেঁতুলের আচার, মেধা কমবে। খাওয়াইতে তেঁতুলের আচার কিন্তু মেধা কমবে, খাওয়াইতে খেজুর। গর্ভবতী স্ত্রীকে খেজুর খাওয়াবে, এক টক খাইতে চায় তো খাওয়াই তেঁতুল, এই জন্য মেধা কমে, খাওয়াইতে খেজুর। তাহলে সাহরিতে খেজুর খাওয়া এগুলো ছয় নম্বর আমল। সাহরি খাইলেন, খাওয়ার পর এবার সাত নম্বর আমল, রোজা শুরু হয়ে গেল। একটু পরে রোজা শুরু হয়ে যাবে। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। কেউ যদি রমজানের রোজা রাখে ঈমানের সাথে সওয়াবের আশায়, তার আগের গুনাহগুলো মাফ।
সুবহানাল্লাহ।
তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আস-সাওমু জুন্নাতুন হাসিনা, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল হলো রোজা। তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিস আছে, কেউ যদি একটা রোজা ইচ্ছাকৃতভাবে নষ্ট করে, যদিও শরীয়তের বিধান ষাটটা রোজা কাফফারা, এটা শরীয়তের বিধান, তো সে যদি সারা জীবনও রোজা রাখে এক রোজার ঘাটতি পূরণ হবে না, একটা রোজার দাম আল্লাহর কাছে এত বেশি। এই জন্য রোজা নষ্ট করে না আল্লাহর রাস্তা। তাহলে সাত নাম্বার রোজা রাখা, আট নাম্বার দান করা। এখন আজকে দান করছেন, রমজানের দানের মাত্রা আরো বাড়িয়ে দেন। বুখারীর ছয় নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দানশীল ছিলেন।
রমজান মাসে নবীজির দান করার মাত্রা আরো বেড়ে যায়। সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আছে, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মৃত্যু আসার আগে আমার দেয়া রিজিক থেকে তোমরা দান করো। এ হলো আট নম্বর। নয় নম্বর বলে নফল ইবাদত বেশি করা। কি ইবাদত? এটা বেশি করবে নফল ইবাদত। আবু দাউদের আটশো চৌষট্টি নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن أول ما يحاسب الناس يوم القيامة من أعمالهم الصلاة। কিয়ামতের ময়দানে আদম সন্তানের আমলের হিসাবের মধ্যে সর্বপ্রথম আমলের মধ্যে আপনার নামাজের হিসাব হবে। কিসের হিসাব? হ্যাঁ, আমলের মধ্যে নামাজের হিসাব হবে। আর বান্দার হকের মধ্যে হবে রক্তপাতের হিসাব। আল্লাহর হকের ক্ষেত্রে হবে নামাজের হিসাব, আর বান্দার হকের ক্ষেত্রে রক্তপাত ঘটাইছে যারা, এই হিসাব হবে। তো যদি দেখা যায় ফরজ ইবাদত ঠিক আছে, তো ওখানে লেখা হবে ফাইন কানাত তাম্মা কুতিবাত লাহু তাম্মা, ফরজ ইবাদত পরিপূর্ণ হলে সওয়াব লেখা হবে পরিপূর্ণ। ওয়া ইন কানা ইনতাকাসা মিনহা শাইআ, যদি দেখা যায় ফরজ ইবাদতের মধ্যে ঘাটতি আছে, আল্লাহ বলবে দেখো তার নফল ইবাদত আছে, আতিম্মু ফরিদাতাহু মিন তাতাব্বুইহি, আমার বান্দার নফল দিয়ে ফরজগুলার ঘাটতি পূরণ করে দাও। সুবহানাল্লাহ। বুঝে আসছে সবাই? তাহলে নয় নম্বর নফল ইবাদত বেশি বেশি করা রমজান। দশ নম্বর নেকির কাজ বেশি করা, যত বেশি করা যায় নেকির কাজ। সূরা তাগাবুনের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহ ওয়া ইয়ামাল সালিহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, নেকির কাজ করে, আল্লাহ তার আগের সমস্ত পাপগুলো মিটিয়ে দিবে। তাকে এমন জান্নাতে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, সেটাই তারা চিরকাল থাকবে। যালিকাল ফাউজুল আযীম, এটাই মহান সফলতা। তো নেকির কাজ বেশি বেশি করা। সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে আছে, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত, নিশ্চয়ই নেকির কাজ খারাপ কাজকে মিটিয়ে দেয়, নিশ্চয়ই পুণ্যের কাজ খারাপ কাজকে মিটিয়ে দেয়। রমজানে যত বেশি পুণ্য করা যায়, এ হলো দশ নম্বর। এগারো নম্বর দোয়া করা বেশি বেশি, দুইটা দোয়া বেশি করবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা
আল্লাহুম্মা ইন্নী
ইন্নী আসআলুকাল জান্নাহ
আসআলুকা জান্নাত
ওয়া আউযু বিকা মিনান নার।
হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। বলেন আমার সাথে বলেন, মাখলুকের কাছে চাইলে, বারবার চাইলে মাখলুক রাগ করে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ।
মাখলুকের কাছে চাইলে, বারবার চাইলে আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে।
সুবহানাল্লাহ।
মাখলুকের কাছে চাইলে আমার পাঁচবার ডাকবেন, আমি বলবো কি রাগ হয়ে যাবে।
রাগ করে।
আল্লাহরে না ডাকলে আমি রাগ রাগ করে।
জি।
মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে যে চায় না আল্লাহ তার উপর রাগ করে।
সুবহানাল্লাহ।
তাহলে এই কথাটা সুন্দরভাবে শিখে রাখবেন যে মাখলুকের কাছে বারবার চাইলে মাখলুক রাগ করে, খালেকের কাছে না চাইলে খালেক রাগ করে।
সুবহানাল্লাহ।
রমজানে কয়টা চাই বেশি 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 চাইবো? দুইটা, একটা হলো জান্নাত চাওয়া আর একটা জাহান্নাম থেকে পানা চাওয়া।
জি।
বারো নাম্বার বেশি বেশি জিকির করা, চারটা জিকির বেশি বেশি করবো ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم أحب الكلام إلى الله أربع, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জিকির হলো চারটি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই চারটা জিকির বেশি বেশি করা। এই চারটার মধ্যে বেশি যেটা করবেন এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফদিয়া ইলাল আরশ। কোন বান্দা যদি একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আসমানের সবগুলো দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করা। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সময় দেখেন তো ঠোঁট লাগেনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
লাগে না, লাগে না।
এজন্য আপনি চাইলে সারাদিন এই জিকিরটা করতে পারেন, কেউ বুঝবেও না আপনি যে জিকির করেন, কারণ ঠোঁট তো লাগে না। এ ভাববে আপনি হাফেজ হয়ে গেছেন, আসলে তো জিকির করছেন।
জি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ ঠোঁট কিন্তু লাগে না, আপনি ঠোঁট লাগানো ছাড়া ঠোঁট লাগে না, ভাববে হাফেজ হয়ে গেছেন, আসলে তো আরশ পর্যন্ত আপনার জিকির পৌঁছে।
সুবহানাল্লাহ।
ঘরে মা বোনদেরকে শিখিয়ে দিবেন, তুমি যখন রান্না করবা এই জিকির করতে থাকো, জিকির করতে থাকো, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
তাহলে বারো নম্বর রমজানের আমল জিকির করা, তেরো নম্বর ইফতার করা, চোদ্দ নম্বর ইফতার করানো, পনেরো নম্বর ইফতারের সময় দোয়া করা। আবার বলছি, তেরো ইফতার করা, চোদ্দ ইফতার করা, ইফতার করানো, প্রতিবেশী যদি আপনার ধনীও হয় তাও ইফতার পাঠাইতে, কেন রোজাদারকে ইফতার করানো সওয়াব। দুই তিনটা খেজুর হইলেও পাঠাইতে, একটা দুইটা খেজুর, অথবা আপনার দুই তিনজন ইফতার নিয়ে বসছেন, এই টাইমে মনে করেন একজন যাইতেছে, আরে ভাই আসেন বসেন ইফতার করেন। ইফতার মুসলমান করবে, একজনের ইফতার দুই তিনজনও করানো, এগুলো কোনো সমস্যা নেই।
জি
তিনজন মিলে আপনারা ইফতার করার জন্য বসছেন, হঠাৎ দুই তিনজন মুসলমান যাইতেছে, এই টাইমে আজান দিয়ে দিচ্ছে মানুষ, তো বেচারা ইফতার কিনতে কিনতেও তার সময় লেগে যাবে। ভাই কই যান?
জি
ভাই ইফতারের সময় হয়ে গেছে, ইফতার কিনতে। আরে বসে না মানুষ, ইফতার করে বসে না কেন? তিনজনের ইফতার চার পাঁচজন ছয় জনও খাওয়া, আল্লাহ প্রচুর বরকত দান।
জি জি আমিন।
তাহলে তেরো নাম্বার ইফতার করা, চোদ্দ নাম্বার ইফতার করানো, পনেরো নাম্বার ইফতারের সময় দোয়া করা। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নাম্বার আস-সাইমু হাত্তা ইফতিরা, ইফতার সামনে নিয়ে যখন রোজাদার দোয়া করে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। একটু কল্পনা আনেন তো, সামনে আপেল, মালটা, আম, আঙ্গুর, কমলা সব সামনে আপনার, আলুর চপ, বেগুনি, পেঁয়াজ, এরপরে শরবত সব সামনে।
সুবহানাল্লাহ।
পাঁচ মিনিট বাকি আছে এখন ইফতারের, কিন্তু সব সামনে খাইতে মন চাইতেছে কিন্তু খান না। কেন খান না? এখন দেখেন কি পরিমাণ আল্লাহর ভয় থাকলে এতগুলা লোভনীয় খাদ্য আপনি খাইতেছেন না। কি পরিমাণ আল্লাহর ভয় থাকলে এই লোভনীয় খাদ্যগুলা খান না, তাহলে আল্লাহর সাথে আপনার সম্পর্কটা কত গভীর চলতেছে তখন।
জি
সুবহানাল্লাহ।
ওই টাইমে দোয়া করলেই কবুল।
আল্লাহু আল্লাহু।
তাহলে ইফতারের সময় দোয়া করা। ষোলো নাম্বার, রমজানের শেষ দশকে ইতিকাফ করা। বুখারীর দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। সতেরো নাম্বার, লাইলাতুল কদর তালাশ করা। সূরা কদরের তিন নম্বর আয়াত আছে, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এক হাজার মাসের চাইতে উত্তম।
সুবহানাল্লাহ।
একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই পাঁচটা বেজোড় রাত্রে লাইলাতুল কদর তালাশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি লাইলাতুল কদরে জাগ্রত হবে, দাঁড়িয়ে নামাজ পড়বে, ইবাদত করবে, মোট কথা জাগ্রত হবে। আমি এলাকাবাসী হিসাবে সবাইকে বলবো, লাইলাতুল কদরে বাস ঘুমাইনি, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ ঘুমানোই দরকার নেই, ইবাদত বন্দেগীতে কাটায়। যারা এই রাত্রিগুলো জাগ্রত করবে, তো পাঁচ রাতে জাগা মানে আপনি লাইলাতুল কদর পেয়ে গেছেন। আপনি জানেন না কখন, এই পাঁচ রাতের যে কোনো এক রাত আল্লাহ তার আগের গুনাহগুলো মাফ করে দেবেন।
আমিন।
আর আপনার ভাগ্য নির্ণয় হয়, ভাগ্য আপনার ইয়া লাইলাতুল কদর, ভাগ্য রজনী। তো আল্লাহর কাছে দোয়া করেন বেশি বেশি, আল্লাহ কি আছে জানি না, ভালোই কিছু যেন হয়।
এরকম বলা। আল্লাহ তৌফিক দান।
আমিন।
আঠারো নম্বর সর্বশেষ কথা, সদকাতুল ফিতির আদায় করা। রমজানের শেষ দশকের ওলামায়ে কেরামের কাছ থেকে জানবেন সদকাতুল ফিতির কত হয়ে বছর, ওইটা আদায় করে দেওয়া। এই আঠারোটা কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সাতটা বর্জন করবো, সাতটা বিষয় বর্জন করবো। কয়টা?
ষাটটা।
এক নাম্বার একটু বলি আমার সাথে, ঝগড়া বর্জন করবো।
ঝগড়া বর্জন করবো।
বলেন, কেউ যদি ঝগড়া করতে আসে দুইবার বলবো আমি রোজাদার, আমি রোজাদার।
কেউ যদি
তাহলে এই রমজানে আমাদের সাথে কেউ ঝগড়া করলে কয়বার বলবো আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজাদার? বুখারীতে আসছে নবীজি বলেন কেউ তোমার সাথে ঝগড়া করলে রমজানে তুমি দুইবার বলবো আমি রোজাদার, আমি রোজাদার।
আমি রোজাদার।
হ্যাঁ, দুইবার বলে দিবেন। সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিসে আছে, ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুত ওয়া লা ইয়াসখাব ফাইন সাবাহু আহাদুন আও কাতালা ফালয়াকুল ইন্নী ইমরুউন সাইম ওয়া ফি রিওয়ায়া ইন্নী ইমরুউন সাইমুন মাররাতাইন। কেউ যদি রমজান মাসে রোজাদারের সাথে ঝগড়া করে, রোজাদার অশ্লীল কথা বলবে না, খারাপ কথা বলবে না, তার সাথে যদি কেউ ঝগড়া করে বাদানুবাদে লিপ্ত হয়, রোজাদার আমি রোজাদার, কয়বার?
এটা খুললে এটা খুললে খুলে যায় না, খোলা না
দুইবার। তাহলে এক নাম্বার ঝগড়া বর্জন। দুই নাম্বার অনর্থক কথা বর্জন করা। অনর্থক কথা কারে কয়?
গেছে এসে গেছে, স্টোরেজ হয়ে গেছে।
এটা বাদ আলাদা।
এটা অনর্থক। এটা কি? এটা কি? তাহলে তিনবার কেন দিয়ে গেল?
আমি লাগাইলাম ওই গে ভুলেই গেল লাগাইলাম।
এটা তো টুপি। এই টুপিরে কেন্দ্র করে পঞ্চাশটা কথা বলছে, অনর্থক কথা। এটা কি টুপি? তো হ্যাঁ টুপি তো, আসলে টুপি তো, আসলেই তো টুপি, এটা তো টুপি। এটা হলো অনর্থক কথা। বুঝা পারছি? এই অনর্থক কথা আমার কথা না, আমরা অনর্থক। এগুলো কি বাঁশ না? আমি আপনাদের দিয়ে দিচ্ছি, এগুলো কি বাঁশ? এগুলো তো বাঁশই, তো রড না, এগুলো অনর্থক কথা। সহিহ বুখারীর বর্ণনা চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসান, আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন। কিলা ওয়া ক্বাল, অনর্থক কথা বলা, ওয়া ইদাআতাল মাল, সম্পদ নষ্ট করা, ওয়া কাসরাতাস সুআল, আজাইরা অনর্থক প্রশ্ন করা, এগুলো আল্লাহ অপছন্দ করেছেন। তো যাই হোক, দুই নাম্বার কি শিখলাম? অনর্থক কথা বলবো না। তিন নাম্বার মিথ্যা বর্জন করা। একটু আমার সাথে বলি, মিথ্যা কথা সমস্ত পাপের আম্মা।
মিথ্যা কথা সমস্ত পাপের আম্মা।
মিথ্যা কথা সমস্ত পাপের আম্মা, মিথ্যা বর্জন করা।
আম্মা।
সহিহ বুখারীর বর্ণনা উনিশশো তিন নম্বর হাদিস, এই হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমা ওয়া শারাবা। কোন ব্যক্তি রোজা রেখে যদি মিথ্যা কথা ছাড়তে না পারে, তার না খাওয়া আর পানি না পান করার মধ্যে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নেই। যে তুমি রোজা রাখছো, হ্যাঁ, মিথ্যা কথা বলো, হ্যাঁ, তোমার এই না খাওয়া আর রোজা রাখা আল্লাহর কাছে কোনো গুরুত্ব নেই, তুমি মিথ্যাই ছাড়তে পারো। তাহলে তিন নাম্বার মিথ্যা বর্জন করা। চার নাম্বার গীবত বর্জন করা। এখানে একটা সুন্দর বাংলা বলি, যে আমল ধ্বংসের বলি নীরব ঘাতক গীবত, এটা লেমনেটিং করে ঘরে টানায় রাখবেন যে আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত।
আমল ধ্বংসের গুলি নীরব ঘাতক
আপনি জানবেনও না যে আপনার নেক আমলগুলা কেমনে আরেকজনের খাতায় চলে যাবে। আমল ধ্বংসের নীরব ঘাতক গীবত। তাহলে গীবত করবো না, ঠিক আছে তো ইনশাআল্লাহ। চার নাম্বার গীবত বর্জন করা, আল্লাহ হেফাজত করা। এবার বলি, ঝগড়া কি দিয়ে করি? মুখ দিয়ে। অনর্থক কথা কি দিয়ে হয়? মিথ্যা কি দিয়ে হয়? গীবত কি দিয়ে হয়? আজকে থেকে জিহ্বাটা তালা মারতে হবে। এই জিহ্বাকে এই রমজানে বলি, এই রমজানে খানা থেকে, পানি থেকে জিহ্বাকে হেফাজত করার পাশাপাশি ঝগড়া থেকে, অনর্থক কথা থেকে, মিথ্যা গীবত থেকে হেফাজত করব।
এই রমজানে খানা থেকে, পানি থেকে জিহ্বাকে হেফাজত করার পাশাপাশি ঝগড়া থেকে, অনর্থক কথা থেকে, মিথ্যা গীবত থেকে হেফাজত করব ইনশাআল্লাহ।
এই রমজানে খাবো না, মিথ্যাও বলবো না। যদি খানা খাওয়া যাবে না, তো খানা খাওয়া যাবে না, রোজা রাখলে। ভাই আপনি কথা বলেন না কেন? ভাই আমি গীবত করি। কেন? রোজা রাখলে গীবতও করা যায় না, খানাও খাওয়া যায় না। আর কি ভাই আপনি কথা বলেন না, রমজানে কথা কম বলেন কেন? ভাই রমজানে যেমন না খাওয়া তেমনি মিথ্যাও না বলা। আরে ভাই কিছু বলেন, ভাই রমজানে না খায় থাকতে হয় যেমন অনর্থক কথা না বলেও থাকতে হয়। এইভাবে রমজানের জিহ্বাটাকে খানা থেকেও দূরে রাখা, গীবত, মিথ্যা, ঝগড়া এগুলা থেকেও দূরে রাখা। মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যত বেশি ইবাদত করা যায়। তিরমিজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরihim ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথাটা নিচে, পা গুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু জিহ্বার অপরাধের কারণে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
একটা হাদিস শোনায় আমি সামনের দিকে যাচ্ছি, বাস আর দুই তিন মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। এক সাহাবী নবীজিরে বললেন, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া। তিরমিজির চব্বিশশো দশ নম্বর হাদিস। ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক বিষয় আপনি কোনটা মনে করেন? এক সাহাবী নবীজিকে বলতেছে, আমার সবচেয়ে বিপজ্জনক বিষয় কি মনে করেন? আখাযা বিলিসানি নাফসি, নবী নিজের জিহ্বা মোবারক ধরে বললেন, হাদা, এটা, এটা তোমার সবচেয়ে বিপজ্জনক। তাহলে জিহ্বাকে নবীজি সবচেয়ে বিপজ্জনক মন্তব্য করলেন। তাহলে আমরা জিহ্বাকে হেফাজত করলাম।
আমিন।
পাঁচ নম্বর, অশ্লীলতা বর্জন করা। কি বর্জন করা? অশ্লীলতা। অশ্লীলতা তো এখন পকেটে নিয়ে নিয়ে ঘুরি আমরা, না? অশ্লীলতা বর্জন করা, এটার কাছেও যাওয়া যাবে না। সূরা বানী ইসরাঈলের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না। সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য পাপ গোপন পাপের কাছেও যেও না, অশ্লীলতা প্রকাশ্য আর গোপন হোক এটার কাছেও যেও না। বুখারী ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস, যে হাদিসে আছে জিনাল আইনি আন নাযরু, চোখের জিনা দেখা, ওয়া জিনাল লিসান আল মানতিক, মুখের জিনা কথা বলা, ওয়া নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তরের জিনা কল্পনা করা। আল্লাহ হেফাজত করেন।
আমিন।
তাহলে পাঁচ নম্বর অশ্লীলতা বর্জন করা। ছয় নম্বর লৌকিকতা বর্জন করা, লোক দেখানো বর্জন করা। ইবাদত করবো কার জন্য?
আল্লাহর জন্য।
লৌকিকতা বর্জন করা। বুলুগুল মারাম হাদিসের কিতাব চারশো চল্লিশ নম্বর হাদিস, এই হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ওয়া ফামা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগারু আর-রিয়া, তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে ভয় করি ছোট শিরিকের। ছোট শিরিক হলো লোক দেখানো ইবাদত করা। হাদিসের একটা কিতাব আছে সহিহ ইবনে খুজাইমা, এক নম্বর খণ্ড, দুই নম্বর খণ্ড, একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, সেখানে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়া শিরকাস সারাইর, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। গোপন শিরিক হলো রিয়া, লোক দেখানো ইবাদত। হাদিসের একটা কিতাব সহিহুত তারগীব, এই কিতাবে তিরিশ নম্বর হাদিসের মধ্যে আছে দাজ্জালের ফিতনার চেয়েও লোক দেখানো ইবাদতের ফিতনা আরো বড় ফিতনা। লোক দেখানো ইবাদত দাজ্জালের ফিতনার চেয়ে আরো বড় ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি দাজ্জালের ফিতনার চেয়েও যেটা বেশি, সেটা হলো তোমরা গোপন শিরিকে লিপ্ত হবা তথা লোক দেখানো ইবাদত করবা। আল্লাহ হেফাজত করুন। সর্বশেষ সাত নাম্বার, অপচয় বর্জন করা। অপচয় করা যাবে না। ইফতার এতগুলা বানায় পরে শরবত খায় আর খাইতে পারে না। ইফতার বানায়, ইফতারের আগে কি মনে হয় জানেন? আমারও মনে হয় যে আমি সব খাবো, আসলে কিছু কিছু এরকম সবাই ইফতার সামনে নিয়ে কি মনে হয় আমি মনে হয় আজকে পুরা, হ্যাঁ, মহিচাইল রসুলপুর আশেপাশে যা আছে সব ইফতার আমি একা খাবো, এটা মনে হয় কখন? ইফতারের আগে। যে বিসমিল্লাহ বলে বাস শরবতটা নিছেন একটু পরে এই খা তোরা খা, অপচয় না করা, হ্যাঁ অপচয় করা। ইফতার যতটুকু সম্ভব বানান হালকা, অপচয় না। প্রয়োজনে যদি বেশি হয় আশেপাশের অনেককে রাখেন, রাখলে খাওয়ায় দেন, হ্যাঁ খাওয়ায় দেন। আব্বার মধ্যে এই সিফাতটা আমি দেখছি, হ্যাঁ, আব্বা আব্বা জমা করতো না, এটা জানেন আপনার আসাম যখন ছিল জমা করতো না, যা তো আসতো সব ইচ্ছা মতো খাওয়াই দিত। এটা হাফেজ সাহেব বলতে পারবে, আর হাফেজ সাহেবের ছেলেরা যারা আছে কাউসার ভাই, নেসার ভাই, এরা বলতে পারবে, আর হোসেন ভাই বলতে পারবে। ইফতার জমা করতো না, বাড়িতে যখন থাকতো পিচ্ছি পোলাবান টোলাবান রাস্তায় যিনি সব দিনে ডাইকা খাওয়াই দিত। আম্মারে খালি প্রেশার দিত, আরো বেশি বানাও বেশি বানাও, কারে খাওয়াই, পিচ্ছি পোলাবান আছে রাস্তায় ওদের খাওয়াই। ইফতার যদি বেশি বানান বাস খাওয়াই দিয়ে, অন্য আর যারা আছে এদেরকে ডাইকা খাওয়াই দিয়ে, বাকি যেটা বললাম অপচয় করে না, যতটুকু পারেন খান, আর যদি বেশি বানান মুসলমানদের ডাকেন, বাচ্চা পোলাবান যারা আছে তাদেরকে ডাইকা খাওয়াই দেন, অপচয় করা। তাহলে এই হলো সাত নম্বর, অপচয় থেকে আমরা বাঁচব। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুবাযযির তাবযীরা, অপচয় করো না। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, করণীয়গুলো করা, বর্জনীয়গুলো বর্জন করার তৌফিক দান করুন।
আমিন।
আঠারোটা করণীয় আর সাতটা বর্জনীয়, কয়টা হলো? পঁচিশটা। হ্যাঁ, এই পঁচিশটা কথা আমরা সবাই গুরুত্ব সহকারে অনুধাবন করে জীবনে যেন বাস্তবায়ন করতে পারি। আজকে যদিও শেষের অংশের কথা হয়েছে কম, কিন্তু শেষের গুলা গুরুত্বপূর্ণ বেশি।